2024 আইপিএলে গতির ঝড় তুলে সাড়া ফেলে দিয়েছিলেন মায়াঙ্ক যাদব। ভারতীয় কোনো পেসার যে ঘন্টায় ১৬০-এর কাছাকাছি বল করতে পারেন সেটিও তখন প্রথমবার জানা গিয়েছিল। লখনৌ সুপার জায়ান্টসের হয়ে মায়াঙ্ক যাদব ম্যাচ খেলেছেন সবেমাত্র ৩টি, আর তাতেই গতির ঝড় তুলে লাইমলাইটে চলে আসেন তিনি। মায়াঙ্ক যাদব গেল আইপিএলে মাত্র ৩টি ম্যাচ খেলেছিলেন, আর তাতেই দুবার বাগিয়ে নিয়েছেন ম্যাচ সেরার পুরস্কার। মায়াঙ্কের ভয়াবহতা বোঝাতে এতটুকুই বোধহয় যথেষ্ট। সেই মায়াঙ্ক যাদব এবার ডাক পেয়েছেন বাংলাদেশের বিপক্ষে টি-20 সিরিজে। সবকিছু ঠিক থাকলে আজই অভিষেক হচ্ছে মায়াঙ্কের, আর এতে করে নিশ্চয়ই অস্বস্তি বাড়ার কথা নাজমুল শান্তদের। মায়াঙ্ক যাদব যেমন গতির ঝড় তুলতে পারেন, একই সাথে নিখুঁত লাইন লেংথে বলকে সুইং করাতে পারেন সমান তালে। ডেথ ওভারে তার আঙুল বরাবর ছোলা ইয়র্কার সামলানো যে কোনো ব্যাটারের জন্য বেশ দুরূহ, সেখানেই বরং দুশ্চিন্তা টাইগারদের। বাংলাদেশি ব্যাটারদের দ্রুতগতি বোলারের বিপক্ষে অস্বস্তির কথা কারো অজানা নয়। বিশেষ করে বিশ্বমঞ্চে তাদের এই দুর্বলতাগুলো খুব ভালো করেই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। মিচেল স্টার্ক থেকে শুরু করে কাগিজো রাবাদা, আনরিক নরকিয়া কিংবা হালের হারিস রউফদের বিপক্ষে সাম্প্রতিক সময়ে ব্যাটারদের অসহায় আত্মসমর্পণ অন্তত তাই বলে। শুধুই যে বিদেশের মাটিতে পেসারদের বিপক্ষে খাবি খায় টাইগাররা তেমনটিও নয়, দেশের মাটিতেও যেখানে পেসারদের বিপক্ষে তেমন কিছুই থাকে না বলা চলে, সেখানেও তাদের অনেকবারই খাবি খেতে হয়েছে। এবছরের শুরুর দিকে লঙ্কান পেসার তুষারা সেটি আরেকবার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছিলেন। গতির ঝড় তুলে রীতিমতো হ্যাটট্রিক সহ ৫ উইকেট নিয়েছিলেন প্রথম টি-20-তে। গতি ছাড়াও যে অপরিচিত বোলারদের বিপক্ষে বাংলাদেশি ব্যাটাররা স্ট্রাগল করেন সেরকম উদাহরণও আছে ভুরি ভুরি। সেক্ষেত্রে মায়াঙ্ক যাদব একই সাথে দুই ক্যাটাগরিতেই পড়েন। একে তো টাইগার ব্যাটাররা তার বিপক্ষে খেলেননি কখনো, তার ওপর গতির ঝড়। প্রশ্নটা তাই স্বাভাবিকভাবেই আসছে, মায়াঙ্কের বল চোখে দেখবেন তো টাইগাররা?